আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছে রিপাবলিক বাংলা আপনাদেরকে, রাজভবন চত্বর থেকে সমস্ত পুলিশ কর্মীকে রাজভবন ছাড়ার নির্দেশ, কেন্দ্র বাহিনী পাহারায় বসানোর পরিকল্পনা রয়েছে। আর এই মুহূর্তে এই খবর আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ময়ূখ, একেবারে বলা যায় রাজভবনে বেনজির রদবদল, কিন্তু কেন এই নির্দেশ?
একদমই তাই। সাধারণভাবে আমরাও ছোটবেলা থেকে দেখে এসেছি বা কলকাতা শহরে দশকের পর দশক থেকে rajbhavan নিরাপত্তার দায়িত্ব রাজভবনের কলকাতা পুলিশের ওপর বর্তায়। এমনকি রাজ্যপাল যখন যান তখন এক সামনে সাদা উর্দিধারী পাইলট কার বা কলকাতা পুলিশের যারা সার্জেন্ট রয়েছেন, যারা লাল বাইকে করে যান, তাদের যাওয়ার নিয়ম ছিল। এক্ষেত্রে দাঁড়িয়ে জগদীপ ধনখড়ের সময় জগদীপ ধনখড় প্রথম কেন্দ্রীয় বাহিনী তার নিরাপত্তার দায়িত্বে রাখার সুপারিশ করেন এবং পরবর্তীকালে কলকাতা পুলিশকে সরানো হয় তার নিরাপত্তার দায়িত্ব থেকে। এবার গোটা রাজভবন চত্বর বা চৌহদ্দি, অর্থাৎ মেন যে গেট, সেই গেটে একবার যদি পেরোনো যায়, আমরা সাধারণত চেকপোস্ট দেখি, যারা রাজভবনে গেছেন তারা কলকাতা পুলিশের একটি চেক পয়েন্ট দেখেছেন যেখানে ওসি যিনি পদস্থ অফিসার থাকেন তারা থাকেন। পুরোটা সরিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেককে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, প্রত্যেককে রাজভবন ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা জানি দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে রাজ্য সরকার এবং রাজ্যপালের মধ্যে। এমনকি কলকাতা পুলিশের বিরুদ্ধেও বেনজির ভাবে অভিযোগ করা হয়েছে যে কলকাতা পুলিশ একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করে রাজ্যপালকে লাগাতার অপমান করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে মিথ্যে মামলা সাজাচ্ছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা পুলিশ সাধারণত রাজভবনের ভেতরে কলকাতা পুলিশের যে যে অফিসাররা ছিলেন, যে যে কনস্টেবল, সাব ইন্সপেক্টর লেভেলের যারা যারা অফিসার ছিলেন, প্রত্যেককে সরিয়ে দিয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসার পরিকল্পনা হচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে ইতিমধ্যে জানানো হচ্ছে, অবগত করা হচ্ছে যে কলকাতা পুলিশ সাধারণত তাদের যে জুরিসডিকশন, তাদের যে যে এলাকা, অর্থাৎ কলকাতা পুলিশের হেডকোয়ার্টারের মধ্যে যেভাবে রাজভবন চত্বর, এটা মার্কস এঙ্গেলস বিথি সাধারণত বলা হয় এই জায়গাটিকে, ডালহাউসি অফিস পাড়া চত্বর, এই চত্বরে পুলিশ যেরকম থাকবে সেরকম থাকতেই পারে, গ্রিলের ওপারে থাকতেই পারে পুলিশ, কিন্তু গ্রিল বা গেট পেরোনোর পরে রাজভবনের যে খোয়াই বা রাজভবনের মাটিতে পা দিলে সেখানে আর কোনো কলকাতা পুলিশ যেন না থাকে, অর্থাৎ রাজভবনের প্রপার্টির মধ্যে কোনো কলকাতা পুলিশের কোনো প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ পুরোটা যেটা যাদেরকে সাদা উর্দিধারী আমরা দেখতাম গেটের ওপারে যারা দাঁড়িয়ে আছেন গেট খোলার জন্য বা সিকিউরিটি চেকিং এর জন্য যাদেরকে কাজে লাগানো হতো রাজ্য সরকারের পক্ষ থেকে, তাদের প্রত্যেককে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং কয়েক ঘন্টা বা কিছুদিনের মধ্যেই নতুন ভাবে সেজে উঠবে রাজভবন, নিরাপত্তা ঢালাও সাজানো হবে এবং গোটাটাই কেন্দ্রীয় বাহিনী দিয়ে হতে পারে বলে মনে করা হচ্ছে। পিউ।
একেবারে ধন্যবাদ তোমাকে ময়ূখ। অর্থাৎ রাজভবনের ভিতরে কোনো কলকাতা পুলিশ থাকবে না, গেটের বাইরে পুলিশ থাকতেই পারে আইন শৃঙ্খলার দায়িত্বে, তবে রাজভবনের ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ বলা যায় বেনজির রদবদল।
আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছে রিপাবলিক বাংলা আপনাদেরকে, রাজভবন চত্বর থেকে সমস্ত পুলিশ কর্মীকে রাজভবন ছাড়ার নির্দেশ। কেন্দ্র বাহিনী পাহারায় বসানোর পরিকল্পনা রয়েছে। আর এই মুহূর্তে এই খবর আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ময়ূখ, একেবারে বলা যায় রাজভবনে বেনজির রদবদল, কিন্তু কেন এই নির্দেশ?
একদমই তাই, সাধারণভাবে আমরাও ছোটবেলা থেকে দেখে এসেছি বা কলকাতা শহরে দশকের পর দশক থেকে rajbhavan নিরাপত্তার দায়িত্ব রাজভবনের কলকাতা পুলিশের ওপর বর্তায়। এমনকি রাজ্যপাল যখন যান তখন এক সামনে সাদা উর্দিধারী পাইলট কার বা কলকাতা পুলিশের যারা সার্জেন্ট রয়েছেন, যারা লাল বাইকে করে যান, তাদের যাওয়ার নিয়ম ছিল। এক্ষেত্রে দাঁড়িয়ে জগদীপ ধনখড়ের সময় জগদীপ ধনখড় প্রথম কেন্দ্রীয় বাহিনী তার নিরাপত্তার দায়িত্বে রাখার সুপারিশ করেন এবং পরবর্তীকালে কলকাতা পুলিশকে সরানো হয় তার নিরাপত্তার দায়িত্ব থেকে। এবার গোটা রাজভবন চত্বর বা চৌহদ্দি, অর্থাৎ মেন যে গেট, সেই গেটে একবার যদি পেরোনো যায়, আমরা সাধারণত চেকপোস্ট দেখি, যারা রাজভবনে গেছেন তারা কলকাতা পুলিশের একটি চেক পয়েন্ট দেখেছেন যেখানে ওসি যিনি পদস্থ অফিসার থাকেন তারা থাকেন। পুরোটা সরিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেককে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, প্রত্যেককে রাজভবন ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা জানি দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে রাজ্য সরকার এবং রাজ্যপালের মধ্যে। এমনকি কলকাতা পুলিশের বিরুদ্ধেও বেনজির ভাবে অভিযোগ করা হয়েছে যে কলকাতা পুলিশ একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করে রাজ্যপালকে লাগাতার অপমান করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে মিথ্যে মামলা সাজাচ্ছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা পুলিশ সাধারণত রাজভবনের ভেতরে কলকাতা পুলিশের যে যে অফিসাররা ছিলেন, যে যে কনস্টেবল, সাব ইন্সপেক্টর লেভেলের যারা যারা অফিসার ছিলেন, প্রত্যেককে সরিয়ে দিয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসার পরিকল্পনা হচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে ইতিমধ্যে জানানো হচ্ছে, অবগত করা হচ্ছে যে কলকাতা পুলিশ সাধারণত তাদের যে জুরিসডিকশন, তাদের যে যে এলাকা, অর্থাৎ কলকাতা পুলিশের হেডকোয়ার্টারের মধ্যে যেভাবে রাজভবন চত্বর, এটা মার্কস এঙ্গেলস বিথি সাধারণত বলা হয় এই জায়গাটিকে, ডালহাউসি অফিস পাড়া চত্বর, এই চত্বরে পুলিশ যেরকম থাকবে সেরকম থাকতেই পারে, গ্রিলের ওপারে থাকতেই পারে পুলিশ, কিন্তু গ্রিল বা গেট পেরোনোর পরে রাজভবনের যে খোয়াই বা রাজভবনের মাটিতে পা দিলে সেখানে আর কোনো কলকাতা পুলিশ যেন না থাকে, অর্থাৎ রাজভবনের প্রপার্টির মধ্যে কোনো কলকাতা পুলিশের কোনো প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ পুরোটা যেটা যাদেরকে সাদা উর্দিধারী আমরা দেখতাম গেটের ওপারে যারা দাঁড়িয়ে আছেন গেট খোলার জন্য বা সিকিউরিটি চেকিং এর জন্য যাদেরকে কাজে লাগানো হতো রাজ্য সরকারের পক্ষ থেকে, তাদের প্রত্যেককে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং কয়েক ঘন্টা বা কিছুদিনের মধ্যেই নতুন ভাবে সেজে উঠবে রাজভবন, নিরাপত্তা ঢালাও সাজানো হবে এবং গোটাটাই কেন্দ্রীয় বাহিনী দিয়ে হতে পারে বলে মনে করা হচ্ছে। পিউ।
একেবারে ধন্যবাদ তোমাকে ময়ূখ। অর্থাৎ রাজভবনের ভিতরে কোনো কলকাতা পুলিশ থাকবে না, গেটের বাইরে পুলিশ থাকতেই পারে আইন শৃঙ্খলার দায়িত্বে, তবে রাজভবনের ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ বলা যায় বেনজির রদবদল।
আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছে রিপাবলিক বাংলা আপনাদেরকে, রাজভবন চত্বর থেকে সমস্ত পুলিশ কর্মীকে রাজভবন ছাড়ার নির্দেশ। কেন্দ্র বাহিনী পাহারায় বসানোর পরিকল্পনা রয়েছে। আর এই মুহূর্তে এই খবর আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ময়ূখ, একেবারে বলা যায় রাজভবনে বেনজির রদবদল, কিন্তু কেন এই নির্দেশ?
একদমই তাই, সাধারণভাবে আমরাও ছোটবেলা থেকে দেখে এসেছি বা কলকাতা শহরে দশকের পর দশক থেকে rajbhavan নিরাপত্তার দায়িত্ব রাজভবনের কলকাতা পুলিশের ওপর বর্তায়। এমনকি রাজ্যপাল যখন যান তখন এক সামনে সাদা উর্দিধারী পাইলট কার বা কলকাতা পুলিশের যারা সার্জেন্ট রয়েছেন, যারা লাল বাইকে করে যান, তাদের যাওয়ার নিয়ম ছিল। এক্ষেত্রে দাঁড়িয়ে জগদীপ ধনখড়ের সময় জগদীপ ধনখড় প্রথম কেন্দ্রীয় বাহিনী তার নিরাপত্তার দায়িত্বে রাখার সুপারিশ করেন এবং পরবর্তীকালে কলকাতা পুলিশকে সরানো হয় তার নিরাপত্তার দায়িত্ব থেকে। এবার গোটা রাজভবন চত্বর বা চৌহদ্দি, অর্থাৎ মেন যে গেট, সেই গেটে একবার যদি পেরোনো যায়, আমরা সাধারণত চেকপোস্ট দেখি, যারা রাজভবনে গেছেন তারা কলকাতা পুলিশের একটি চেক পয়েন্ট দেখেছেন যেখানে ওসি যিনি পদস্থ অফিসার থাকেন তারা থাকেন। পুরোটা সরিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেককে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, প্রত্যেককে রাজভবন ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা জানি দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে রাজ্য সরকার এবং রাজ্যপালের মধ্যে। এমনকি কলকাতা পুলিশের বিরুদ্ধেও বেনজির ভাবে অভিযোগ করা হয়েছে যে কলকাতা পুলিশ একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করে রাজ্যপালকে লাগাতার অপমান করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে মিথ্যে মামলা সাজাচ্ছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতা পুলিশ সাধারণত রাজভবনের ভেতরে কলকাতা পুলিশের যে যে অফিসাররা ছিলেন, যে যে কনস্টেবল, সাব ইন্সপেক্টর লেভেলের যারা যারা অফিসার ছিলেন, প্রত্যেককে সরিয়ে দিয়ে কেন্দ্রীয় বাহিনী নিয়ে আসার পরিকল্পনা হচ্ছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে ইতিমধ্যে জানানো হচ্ছে, অবগত করা হচ্ছে যে কলকাতা পুলিশ সাধারণত তাদের যে জুরিসডিকশন, তাদের যে যে এলাকা, অর্থাৎ কলকাতা পুলিশের হেডকোয়ার্টারের মধ্যে যেভাবে রাজভবন চত্বর, এটা মার্কস এঙ্গেলস বিথি সাধারণত বলা হয় এই জায়গাটিকে, ডালহাউসি অফিস পাড়া চত্বর, এই চত্বরে পুলিশ যেরকম থাকবে সেরকম থাকতেই পারে, গ্রিলের ওপারে থাকতেই পারে পুলিশ, কিন্তু গ্রিল বা গেট পেরোনোর পরে রাজভবনের যে খোয়াই বা রাজভবনের মাটিতে পা দিলে সেখানে আর কোনো কলকাতা পুলিশ যেন না থাকে, অর্থাৎ রাজভবনের প্রপার্টির মধ্যে কোনো কলকাতা পুলিশের কোনো প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ পুরোটা যেটা যাদেরকে সাদা উর্দিধারী আমরা দেখতাম গেটের ওপারে যারা দাঁড়িয়ে আছেন গেট খোলার জন্য বা সিকিউরিটি চেকিং এর জন্য যাদেরকে কাজে লাগানো হতো রাজ্য সরকারের পক্ষ থেকে, তাদের প্রত্যেককে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং কয়েক ঘন্টা বা কিছুদিনের মধ্যেই নতুন ভাবে সেজে উঠবে রাজভবন, নিরাপত্তা ঢালাও সাজানো হবে এবং গোটাটাই কেন্দ্রীয় বাহিনী দিয়ে হতে পারে বলে মনে করা হচ্ছে। পিউ।
একেবারে ধন্যবাদ তোমাকে ময়ূখ। অর্থাৎ রাজভবনের ভিতরে কোনো কলকাতা পুলিশ থাকবে না, গেটের বাইরে পুলিশ থাকতেই পারে আইন শৃঙ্খলার দায়িত্বে, তবে রাজভবনের ভিতরে থাকবে কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ বলা যায় বেনজির রদবদল।